আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আমার অনলাইনের জার্নিটা শেয়ার করব যে আমি কিভাবে অনলাইন জগতে আসলাম, আমি কিভাবে এই আমার কিন্তু তিনটা ফেসবুক পেজ, একটা হচ্ছে এমডি মুজাহিদ আকন্দ সাতাশি হাজার ফলোয়ার, একটা হচ্ছে মুজাহিদ কমেডি ছাপ্পান্ন হাজার ফলোয়ার, আর একটা হচ্ছে শোয়েব হুসাইন এগারো হাজার ফলোয়ার। তো আমি কিন্তু গার্মেন্টসে চাকরি করতাম, আমি একটানা বারো বছর গার্মেন্টসে চাকরি করছি। দুই হাজার এগারো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত আমি একটানা গার্মেন্টসে চাকরি করছি। তো আমি একটা সময় বাইশের দিকে আমি জানতে পারলাম যে ফেসবুকে ভিডিও বানাইলে নাকি এখান থেকে আর্নিং করা যায় বা এখান থেকে টাকা ইনকাম করা যায়। তো আমার মনে একটা কৌতূহল জাগলো যে আমিও দেখি যে চাকরি বাকরি তো অনেকদিন করলাম, প্রায় এক যুগ বারো বছর, তো এখন আর চাকরি করব না, তো দেখি বাড়িতে গিয়ে একটা কিছু করতে পারি কিনা। তখন কিন্তু আমার হাতে একটা স্মার্টফোন আছিল এবং আমার একটা ফেসবুক আইডি ছিল এমডি মুজাহিদ, আটলেস মুজাহিদ, সরি আটলেস মুজাহিদ। তো আমি আমার ওই আইডিতে বাড়িতে আইসা আমি টিকটকের যে অ্যাপস আছে ওইটা দিয়ে ভিডিও রেকর্ড করে টিকটকের মিউজিক দিয়ে আমি ফেসবুকে ভিডিও প্রফেশনাল মোড অন করে ইউটিউবে ভিডিও দেখে প্রফেশনাল মোড অন করে আমি কাজ করতেছি। তো হঠাৎ করে টিকটকে আমার তিনটা ভিডিও ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে আমি একজন ছোট ভাইয়ের কাছে যাই যে ফেসবুকে নাকি টাকা ইনকাম করা যায়, ভিডিও ভাইরাল হলে নাকি সেট আপ আসে, তো দেখো তো আমার সেট আপটা আসছে কিনা। তো দেখে বলে যে তোমার তো এই জায়গায় ইস্যু আছে। কেমন ইস্যু? তুমি যে টিকটকের ভিডিও ছাড়ছো এটার জন্য তোমাকে ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট ধরছে। এখন এটা রিমুভ করার অপশন কি, যার তোমার ভিডিও গুলাকে সবগুলা ভিডিও রিমুভ করতে হবে, মানে ডিলিট করতে হবে। তো ভিডিও গুলা ডিলিট করার পরে প্রায় সাত থেকে আটশো ভিডিও করলাম, ডিলিট করব, মনটা একটু খারাপ। তারপরে আমি হাল ছাড়ি নাই, আমি ভিডিও গুলা সবগুলা ভিডিও একদম আমার আইডি থেকে ডিলিট করে দিয়েছি। দেওয়ার পরে আমি আমার অরিজিনাল ভয়েস দিয়ে, নিজের ভয়েস দিয়ে আমি আবার সেম আবার আগের মতো করে ভিডিও আপলোড করতেছি। যখন আমি আবার আগের মতো করে ভিডিও আপলোড করতেছি তখন আমি আবার আরেকটা ভুল করছি যে আমি যে সাউন্ডগুলা নিছি, তো আমাদের এলাকায় একজন বড় ভাই আছে কনটেন্ট ক্রিয়েটর, ফানি কন্টেন্ট মান, আমি নামটা বলবো না। তো ওর কাছ থেকে আমি কিছু সাউন্ড নিছি, কিন্তু ও আমার আমার সাথে দুই নাম্বারই করছে। কেমন দুই নাম্বারই করছে, ওর কাছে যে ফানি সাউন্ড গুলো আছে এই সাউন্ড গুলো আমাকে দেয় নাই, না দেয়া ও টিকটক থেকে ডাউনলোড দিয়ে আমার সাউন্ড দিছে। তো যখন আমি আবার ওই আমার নিজের ভয়েস দিয়ে নিজের দিয়ে যখন আমি আবার ভিডিও করতেছি ফানি ভিডিও, তখন আমার ভিডিও আবার দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে আপনার আবার আমি ওই ছোট ভাইয়ের কাছে যাই যে আবার তো আমার দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, তো দেখো তো এখন কোনো সেটআপ আসে কিনা। তো দেখে দেখে বলে যে তোমার তো সেটআপ আসলো হইলে, কিন্তু তোমার ওই জায়গায় আর একটা আর একটা ইস্যু চলে আসছে, তুমি যে টিকটকের সাউন্ড গুলা ইউজ করছো তোমার নিজের ভয়েসের মধ্যে, এই কারণে তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ভায়োলেশন তোমাকে ফেসবুক ফেসবুক ধরায় দিছে। তো এটা এটার অপশন কি, যে এটার অপশন এখন ভিডিও সব কাটন লাগবো। আমার শরীরে উঠলো রাগ যে বারবার ভিডিও করবো, বারবার কাটবো, যা এই পেজ এই আইডি আমি চালাইতাম না। তখন আমার কাছে পুরান একটা আইডি ছিল এমডি মুজাহিদ আকন্দ, ওই আইডিটা প্রফেশনাল মোডটা আমি অন করলাম। অন করার পরে যে আমি এটা নিয়ে একটু গবেষণা করলাম যে আসলে কি কারণে ফেসবুকে প্রবলেম হয় বা কি কারণে ইস্যু আসে। তো এটা গবেষণা করার পরে আমি ওই আইডির প্রফেশনাল মোডটা চালু করলাম। চালু কইরা আমি কিছু সাউন্ড নিজের অরিজিনাল ভাবে লাইসেন্স করে আমি কিছু মিউজিক আনছি। আনার পরে ওই ভিডিও ওই মিউজিক দিয়ে আমি ভিডিও মেক করা শুরু করলাম। যখন আমি আবার প্রায় সাত থেকে আট মাস এভাবে ভিডিও দিলাম, দেওয়ার পরে আমার দুই থেকে তিনটা ভিডিও ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে আমার আবার এই জায়গায় একটা ইস্যু শো করতেছে, যে এই একটা ইস্যু শো করতেছে, সেটা হচ্ছে লিমিটেড অফ অরিজিনালিটি কন্টেন্ট। মানে আমার ভিডিও কিন্তু ওই সময় ফর ইউতে আছে, ঠিক আছে, ওই সময় ওই ইস্যুটা শো করতেছে। আমার তো পুরো মাথা হট হয়ে গেছে যে আমার বারবার ইস্যু আসে, বারবার ইস্যু আসে। কিন্তু ওই সময় ফেসবুকের একটা আপডেট চলতেছিল, এই আপডেটটা আমি আর বুঝতে পারি না, যার কারণে আমি এই ভাইরাল ভিডিও সহ ডিলিট করে দিছি। ডিলিট করে দেওয়ার পরে যখন ডিলিট করেছি তখন কিছুক্ষণ পর আমার ইনস্টিমেট সেটআপ আইছে। ইনস্টিমেট আমার সেটআপ আইছে, যখন সেটআপ আইছে তখন আমি ইনস্টিমেট সেটআপে চাপ দিয়ে আমি এটা রিভিউতে পাঠাই দিছি। বিগত ছয় মাস এভাবে রিভিউতে রয়েছে, কিন্তু যে ইস্যুটা আসছিল এটা কিন্তু একটা আপডেটের কারণে আসছিল। এই ইস্যুটা আবার অটোমেটিক আপনি আপনি আমার চলে গেছে। ইনস্টিমেট রিভিউতে থাকার পরে আমি ছয় মাস, ঠিক আছে, ছয় থেকে সাত মাস মানে ভিডিও দেই মন মরা মতো, কোনো সেটআপ আসে না, ইনস্টিমেট রিভিউতে আছে সাত মাস, ঠিক আছে, যা আমি আর অনলাইনে কাজ করব না, আমার দ্বারা এগুলা হবে না, ঠিক আছে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার আইডির প্রফেশনাল মুড অফ কইরা আমি আবার ঢাকা চলে যাব। তো যখন আমি প্রফেশনাল মুড অন করব রাত্রিবেলা, আমি সিদ্ধান্ত নিলাম যে পরের দিন সকালবেলা আমি প্রফেশনাল মুডটা অন করে প্রফেশনাল মুডটা আমি অফ করে দিব, আমি আবার ঢাকায় চলে যাব। তো এই আমি একটা সিদ্ধান্ত নিলাম। ঢাকায় কেন যাবো আর এর ভিতরে কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে যে কি কি আমার সাথে হয়েছে সে বিস্তারিত গুলো আমি আবার আরেকটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আমি আমার জার্নিটা প্লাস সামথিং শেয়ার করতেছি। তো আপনার এই যখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আগামীকালকে ঘুম থেকে উঠে প্রফেশনাল মোডটা বন্ধ করে দিব, তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার ক্রিয়েটর মনিটাইজেশন সেট আপ হয়েছে, ক্রিয়েটর মনিটাইজেশন টুলস। আগে ছিল ক্রিয়েটর মনিটাইজেশন টুলস, যেটা বর্তমানে হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এইটা তো এটা ছিল আপনার দুই হাজার চব্বিশ সালে একত্রিশে আগস্ট, সরি একত্রিশে অক্টোবর, একত্রিশে এগারোই অক্টোবর, সরি এগারোই অক্টোবর ওই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস এই অপশনটা আমার সেট আপ হয়েছে। আসার পর এটা সেট আপ দিয়েছি, সেট আপ দেওয়ার দুই দিন পরে আমার আইডিটা রেস্ট্রিক্ট হয়ে গেছে। অনেকেই বলতেছে যে তোমার আইডি আনমনিটাইজ হবে না, এটা একদম রেস্ট্রিক্ট হয়ে গেছে, এটা বাদ দেও। তখন আমি হাল ছাড়ি নাই, যে যখন এটা আমাকে দিছে তো এটা পরবর্তীতে আমাকে অন্য কোনো একটা অপশন দিবে আমাকে আর্নিং করার জন্য। পরে দুই দিন পরে এই রেস্ট্রিক্টটা আবার উইটা গেছে, উইটা পনেরো দিন পরে এটা আপডেট করে করছে কন্টেন্ট মনিটাইজেশন অপশন। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন করার পরে আমি পেওয়ার যখন যাই সেট আপ করতাম তখন এই জায়গায় বাংলাদেশ কান্ট্রিটা উঠে না। কেন উঠে না? যখন একটা টুলস বাংলা ফেসবুক অ্যাপসে লঞ্চ করে সেটা বাংলাদেশের জন্য এলিজেবল হয়তো একটু সময় নেয়, ঠিক আছে। তখন আমি ফেসবুকের সমস্ত গাইডলাইন কিন্তু আমার শেখা শেষ। যখন আমার সাথে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছে তখন ফেসবুকের সমস্ত গাইডলাইন আমার শেখা শেষ হয়ে গেছে। তো তখন আমি গাইডলাইন খুঁজে দেখলাম যে এটা বাংলাদেশের জন্য এলিজেবল হবে, বাট কিছুদিন সময় লাগবে। এইভাবে আমি কাজ করতেছি, আমার আগ্রহ আরো বাইরে গেছে। তখন আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে। আর পাশাপাশি আরো দুইটা পেজ ছিল, এগুলোতেও আমি ভিডিও দিতাম। তো আমি এমন দিন গেছি দিন এগারোটা বারোটা বারোটা ভিডিও আমি আপলোড করছি। আমি সারাদিনে ভিডিও করতাম, আমার কাজই ছিল সারাদিন ভিডিও করতাম, ঠিক আছে। তো পনেরো দিন পরে দেখি যে পেওয়ার্ড অপশনের মধ্যে বাংলাদেশ কান্ট্রিটা অপশনটা চলে আসছে। তখন আমি পেওয়ারটা সেট আপ করলাম, আমার সেট আপ হয়ে গেছে। এর কিছুদিন পরে আমার দুইটা ভিডিও মিলিয়ন হয়ে গেছে। তখন তো মিলিয়ন হইলে মিলিয়ন হইলে একশো বিশ একশো ডলার এইভাবে আমার দিত। প্রথম মাসে আমি আর্নিং করছি সাঁইত্রিশ হাজার টাকা, পরের মাসে আমি আর্নিং করছি এক লক্ষ সত্তর হাজার টাকা, পরের মাসে আমি আর্নিং করছি দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এভাবে কিন্তু আমার কিছুদিন পরে আমার এই দুইটা পেজ অফ কন্টেন্ট মনিটাইজেশন চলে আইছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সফল আপনাদের ভালোবাসায়, তো আমার চেষ্টায়, আমার আমার অক্লান্ত পরিশ্রমে। তো আমি আছি আপনাদের পাশে সর্বদাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করতেছি এবং কন্টেন্ট জগতে জার্নিতে আমার সাথে কি কি হয়েছে বা আমাকে কারা কি বলছে আমি এটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেমন এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর একটা কথা বলে রাখি, পরিশ্রম করবেন। অনলাইন জগৎ হয়েছে সফলতার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। যদি পরিশ্রম করতে পারেন, ধৈর্য ধরে কাজ করতে পারেন, সফলতা আপনি পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।